সব ঠিকঠাক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনের পরে বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে তাদের সেফ এক্সিট নিয়ে নানান মহলে নানানভাবে সমালোচনা হচ্ছে, নানানভাবে কথা হচ্ছে, নানান টকশোতে একেবারে আলোচনা তুঙ্গে চলে যাচ্ছে সেই উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে। এমনকি বিভিন্ন পত্রপত্রিকায় নানান রাজনৈতিক বিশ্লেষকরা এই সেফ এক্সিট নিয়ে তারা রীতিমতো কলাম লিখে একেবারে পত্রিকার হ্যাঁ পাতা ভরিয়ে ফেলছেন। প্রশ্নটা হচ্ছে, কেন সেফ এক্সিটের প্রয়োজন হচ্ছে এই বর্তমান উপদেষ্টা পরিষদের? যারা বলছে বর্তমান উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের প্রয়োজন আছে অথবা অনেকেই সেফ এক্সিটের পরিকল্পনা করে রেখেছে বলে আবার দিচ্ছেন, সেখানে এই প্রশ্ন হলো যে এই উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের প্রয়োজন হচ্ছে কেন? তারা কি মানুষ খুন করেছে? তারা কি ক্ষমতায় বছরের পর বছর থেকে যাচ্ছে? অথবা ইতিমধ্যে কি প্রতীয়মান হয়েছে অথবা প্রমাণিত হয়েছে যে কোনো উপদেষ্টা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, হাজার হাজার কোটি টাকা বিভিন্ন টেন্ডারবাজি থেকে কমিশন খেয়েছে, অথবা এই উপদেষ্টাদের মধ্যে কারো কারো অ্যাকাউন্ট পাওয়া গেছে সুইস ব্যাংকে, অথবা এই উপদেষ্টাদের আমেরিকা, কানাডা অথবা অস্ট্রেলিয়া কোথাও বাড়ি পাওয়া গেছে, কোথাও গাড়ি পাওয়া গেছে, এবং তাদের ফ্যামিলিকে ইতিমধ্যেই দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, এমন কি কিছু প্রতীয়মান হয়েছে? যদি তাই না হয়, যদি মোটা দাগে বলি, তারা যদি বিপুল অর্থ সম্পদ দেশের বাইরে পাচার করে না থাকে, তাদের ফ্যামিলি যদি বাহিরে না পাঠিয়ে থাকে, অথবা হাজার হাজার লোকের মৃত্যুর কারণ না হয়, অথবা তারা যদি বছরের পর বছর, যুগের পর যুগ ক্ষমতায় থাকতে না চায়, তাহলে তাদের সেফ এক্সিটের প্রয়োজন কেন? যদি এর কোনো একটা করে থাকে অথবা সেটা এখন প্রমাণিত না হোক, নির্বাচনের আগে আগে অথবা ক্ষমতা ছাড়ার পরে অথবা ক্ষমতা ছাড়ার সময় যদি এ ধরনের কোনো একটা প্রমাণিত হয় বা হতে পারে, তাহলে অবশ্যই তাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে বলে আমি মনে করছি। এই মোটা দাগে দুই তিনটা কারণ ছাড়া কেন বর্তমান উপদেষ্টা পরিষদের সেফ এক্সিটের প্রয়োজন আছে? আমি তো মনে করছি না এমন কোনো সেফ এক্সিটের প্রয়োজন আছে যদি এই ঘটনাগুলো ঘটিয়ে না থাকে। তবে অনেকেই মনে করছে আওয়ামী লীগ যেমন তাদের সেফ এক্সিট পায়নি, ক্ষমতা থেকে পালিয়ে যেতে হয়েছে, তাই বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে তারাও মনে হয় এরকম সেফ এক্সিট পাবে না, অথবা তাদেরও মনে হয় এভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। এটা অনেকের মধ্যে এরকম বদ্ধমূল ধারণা এবং তাদের এরকম চিন্তার খোরাক যোগাচ্ছে।